যারা প্রেগনেন্ট আছেন তারা রোজা রাখতে পারবেন কি না? রোজার অনেক উপকারিতা আছে, আবার যারা প্রেগনেন্সিতে থাকেন তাদের কিছু স্বাস্থ্যগত সমস্যা নিজের এবং বাচ্চার হতে পারে। এটা চিন্তা করে যারা প্রেগনেন্ট তাদেরকে রোজা না রাখার জন্যই উপদেশ দেওয়া হয়। কিন্তু আমাদের দেশের কাস্টমটা এমন বা এমন সামাজিক একটা অবস্থায় আমরা থাকি অনেক সময়, বা আমাদের মায়েরা এমন একটা অবস্থায় থাকেন, দেখা গেল যে আসলে রোজা করতেই হয়, বা নিজ থেকেই ওনারা চান যে না আমি রোজা করব। আমাদের একটা বিশ্বাস থাকে যে না রোজা হলে সমস্যা হবে না। এই ক্ষেত্রে আমরা কি করব? তো রোজা রাখা অবস্থায় আপনি যদি ইনসুলিন গ্রহণ করে থাকেন বা মুখে ওষুধ যেটাই খেয়ে থাকেন, অবশ্যই আপনার চিকিৎসকের অধীনে থাকতে হবে এবং এই হেলথ এডুকেশন পর্যাপ্ত পরিমাণে আপনাকে জানতে হবে যে আপনি কখন কি করবেন, কি হলে আপনাকে কি ব্যবস্থা নিতে হবে। এবং ডায়াবেটিক ফেডারেশনের গাইডলাইন অনুযায়ী আপনার খালি পেটে ডায়াবেটিস ফাইভ পয়েন্ট থ্রি মিলিমোলের নিচে এবং খাওয়ার পরে যেটাকে আমরা বলি পোস্ট প্রান্ডিয়াল, সেই ডায়াবেটিস থাকতে হবে সিক্স পয়েন্ট সেভেন মিলিমোলের নিচে। এটা আপনাকে রোজা রাখা অথবা না রাখা, এটা আপনাকে মেনটেন করতে হবে। কাজেই প্রথম উপদেশ হলো আপনি রোজা না রাখাই ভালো। তারপরও যদি রাখতে চান, এই নিয়ম মেনে এই রেঞ্জের মধ্যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসকের তত্ত্বাবধানে থাকবেন। ভালো থাকবেন।